উনি যে অবতরণ করেছিলেন এই দিন উনি এই পৃথিবী পরিত্যাগ করে চলে গিয়েছিলেন। কিন্তু মা, একটা কথা উনি সবাইকে বলে গিয়েছিলেন, আমি এই পৃথিবীটা ছাড়ছি বটে, কিন্তু তোমাদের আমি কখনো ছাড়বো না। তাহলে তখন ভক্তরা বলেছিলেন, বাবা তোমাকে তো আর দেখতে পাবো না, কোথায় পাবো তোমাকে, কোথায় গেলে ডাকলে পাবো বাবা বলে। কি বলেছিল গো মা? আপনার বাড়িতে আছেন না লোকনাথ বাবা? কি বলেছিলেন? রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের পাশে আছি। তাই বাবা ভগবান কখনো মৃত্যুবরণ করেন না, উনারা অবতীর্ণ হন, তারপর আবার অন্তর্ধ্যান হন। উনাদের মৃত্যু বলা হয় না, কিন্তু তার জন্য বলা হয় তিরোধান দিবস। তাই আজকে জয় জয় লোকনাথ বাবার নামে জয় লোকনাথ বাবার জয়। আজকে আমি এখানে বলতে এসেছি কিছু কথা। মা, আমার যখন জন্ম হয়েছিল না, অজ্ঞানতার গভীরতম অন্ধকারে বাবা আমার জন্ম হয়েছিল। যে কোনো মানুষের যখন জন্ম হয়, মায়ের যে গর্ভটা রয়েছে সেটা কিন্তু একটা অন্ধকারময় জায়গা, ছোট্ট জায়গা বাবা। সেই অন্ধকারের ওইটুকু জায়গার মধ্যে আমরা যখন বেঁচে থাকি খুব কষ্ট হয় বাবা। দুটো যন্ত্রণা সবাইকে ভোগ করতে হয়, একটা জন্ম, একটা মৃত্যু। এই দুটো যন্ত্রণা থেকে কেউ কোনোদিনও রেহাই পাবে না। কিন্তু একটাই আমাদের আশীর্বাদ, আমরা যখন জন্ম নিই কি যে যন্ত্রণা পাই আমরা সেটা পরে ভুলে যাই। মনে আছে? মনে নেই। আমরা যখন জন্ম নিয়েছিলাম খুব যন্ত্রণা করে, আমার মায়েরও যেমন যন্ত্রণা হয়েছিল আমারও হয়েছিল বাবা। মাও আমাকে পৃথিবীতে আনার জন্য যুদ্ধ করছিল, আর আমি নিজে পৃথিবীতে আসার জন্য যুদ্ধ করেছি। দুটো যুদ্ধই বাবা খুব কঠিন। কিন্তু সেই যখন গভীরতম অন্ধকারে থাকি, কীট কীড়া আমাদেরকে কামড়ে কামড়ে খায়, রক্ত মাংসের মধ্যে থাকি, নাড়ি ভুঁড়ি জড়িয়ে যায়, দম বন্ধ হয়ে আসে, তখন বলি, হে দয়াময়, তুমি কোথায় আছো প্রভু? আমাকে তুমি এই যন্ত্রণা থেকে মুক্তি দাও, আমি গিয়ে তোমার পুজো সেবা করব। তা বাবা, জন্ম হওয়া মাত্র আমরা কথা বলতে পারি না। নিছক নবজাতক শিশু যখন জন্ম হয় কিচ্ছু খেতে পারি না বাবা। আগে থেকে কৃষ্ণ যে মাতৃস্তনে দুগ্ধ দিয়ে রাখেন, ওটা বাদ দিয়ে আমাদের কিছু খাবার থাকে না। আর যখন ওটা খেয়ে আস্তে আস্তে বড় হই, গোবিন্দর কথা যখন মনে মনে আসে, কথা বলতে বলতে এক দেড় বছর সময় লাগে। তখন আমরা করি কি, আমার মা আমাকে চিনেছে, আমি তোর মা, এটা বাবা, এটা জ্যাঠা, এটা কাকা, মায়ার সংসারে ভরে দিয়েছে বাবা। আর যখন আমি কথা বলতে শিখলাম, আমি আমার গুরু গোবিন্দকে ততদিনে ভুলে গেছি বাবা। তাই আবার যদি গোবিন্দ কখনো কৃপা করে, তখন আমাদের মনে পড়ে যে আমরা কথা দিয়ে এসেছি। তাই বাবা, আজ এই কলি যুগের এত হরিনাম হচ্ছে, সবাই আগের যুগেই যেন ফিরে যাচ্ছে, আগে এত হতো না বাবা। তো এই যে চৈতন্য আমরা নম করতে এসেছি, এই যে আমি আপনারা গণেশ প্রসূত মারা সবাই বসে আছেন, গণেশের মতো ঈশ্বরকেও কিন্তু মারাই জন্ম দিয়েছেন, তাদের চরণে আমার কোটি কোটি নমস্কার, সবার চরণে আমার দণ্ডবত প্রণাম। আর রইল বাকি আমার গুরু, আমার গুরুকে আমি সশ্রদ্ধ প্রণাম করি। আমার গুরু আমার সামনে বসে রয়েছেন, আপনাদেরই এই শহরের মানুষ উনি, উনি আমাকে কৃপা করে শিখিয়েছেন। ওনার নাম নিমাই সিং মহাশয়। আর আমার এখানে ভাইরা রয়েছেন, এরাও আমাকে আমার সাথে সহযোগিতা করেছে বলে আজ আপনার টাউনে আমি আসতে পেরেছি। এনাদের যদি কৃপা না হতো, সদ্গুরুর আশ্রয় না নিলে তো বাবা গোবিন্দ সেবা পাওয়া যায় না। তাই আমি আমার গুরুকে জানাই সশ্রদ্ধ প্রণাম, ও আমার ভক্তবৃন্দ সবাইকে, আমার পারিষদ বর্গকে, সবাইকে আদর ও ভালোবাসা জানিয়ে সবার জন্য একবার বলতে বলি, কৃপা করে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই বাবা আজকে যে আমি গুরুকে প্রণাম করছি, গুরুকে প্রণাম কেন করব গো বাবা? কেন করব গুরুকে প্রণাম? গুরুকে গো মা, স্বয়ং মহাজনরা বলেছে, কি বলেছে জানো? বলে যে গুরু সেই কৃষ্ণ, আজ ভজ নিষ্ঠা করি, আমার গুরুর সহিত আছেন যেন আপন শ্রী হরি। তাই বাবা যেই গুরু সেই কৃষ্ণ। বাবা গুরু না ভজলে গোবিন্দ ভজনা হবে না। গুরু কৃপা যদি না হয় মা, গোবিন্দ কৃপা হয় না।
তাই বাবা, সেই গুরু অনেকে যদি না ভোজে, শুধু গোবিন্দ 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 বলে কেঁদে মরে, তার অবস্থা কি হয় গো? আগে গুরু শিক্ষা দীক্ষা নিতে হবে, তবে গিয়ে বাবা গোবিন্দ সেবা পাবেন। গুরু শিক্ষা যদি না হয় গোবিন্দ কৃপা করবে না। আর জানেন, গুরু শিক্ষা না নিয়ে যদি আমি গোবিন্দ গোবিন্দ বলে কেঁদে মরি, গোবিন্দ আমাকে কৃপা করবে না। মাধ্যম লাগে গো মা। এই যে আজকে এখানে আমি কথাগুলো বলছি, আপনারা শুনতে পাচ্ছেন, যারা মাঠের ওপারে আছে তারাও শুনতে পাচ্ছে। কিসের জন্য গো বাবা? এই মাইক্রোফোনটার জন্য। তাহলে এটা মাধ্যমটা কি? ইলেকট্রিক জোড়া হয়েছে বলে কিন্তু আমি কথা বলছি, আর এটা এত জোরে শোনা যাচ্ছে, তাই তো মা? তো সেই জন্য ঈশ্বরের কাছে যেতে গেলে আগে গুরু ধরতে হবে। গুরু ছাড়া যদি ঈশ্বরকে আমি পুজো দিতে যাই, ঈশ্বর পুজো নেবে না বাবা, যত আমি গোবিন্দ গোবিন্দ বলি। তাই যারা গুরু ছাড়া গোবিন্দ গোবিন্দ বলে তাদের কেমন দশা হয় গো বলবো? ও গো হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে?
হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে।
হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে?
ওগো হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে।
হরি আমার প্রেমের ঠাকুর,
ওগো হরি আমার প্রেমের ঠাকুর,
হরি আমার প্রেমের ঠাকুর,
ওগো হরি আমার প্রেমের ঠাকুর,
প্রেম ভালোবাসে। হরি বলে ডাকলে শুধু হরি আর আসে।
ওগো হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে।
তাই মা, শুধু হরি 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 ডাকলে হরি আসবে না। তাহলে হরির সাথে কি করতে হবে গো বাবা? প্রেম করতে হবে গো বাবা, প্রেম। প্রেম জানেন তো মা? প্রেম করেন?
প্রেম করবেন হরির সাথে। ওমা, আমি এখানে প্রেম মানে আজকালকার দিনে যে দেখাচ্ছে না চলচ্চিত্র, টিভি সিরিয়াল দেখাতো, মারা সিরিয়াল দেখেন তো সবাই, সিরিয়াল সিরিয়ালে যে প্রেম দেখায়, আমি ওই প্রেমের কথা বলছি না। ওই যে প্রেম একটি ছেলে একটি মেয়ে, আজকাল সব নোংরামো, ওই প্রেমের কথা বলছি না মা, কৃষ্ণের সাথে প্রেম বলেছি। ও মা, প্রেম মানে কি গো? যে ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবে না মা। আজকালকার যে ছেলে মেয়েরা প্রেম করে, এটা প্রেম নয়, এটা কাম। তাদের মধ্যে শারীরিক চাওয়া পাওয়া থাকে, আরো অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, টাকা অর্থ কড়ি যে যেমন পারে নিতে পারে, ওটা কামনা বাসনা মা। ওটাকে আজকালকার দিনে প্রেম বলে চালাচ্ছে, ওটা প্রেম নয়। তাহলে প্রেম কোনটা গো বাবা? যার মধ্যে আমি তোমাকে সব দিলাম, পরিবর্তে আমি কিছু চাই না গো, সেটাই আসল প্রেম। তাই কি বলেছে মহাজন? ওগো কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা, জানতে হয় রে তাদের ধারা।
দেখো কৃষ্ণ প্রেমে জানতে হয় তাদের ধারা।
ও তুই অকারণে হলি রে সারা,
ও তুই কারণে হলি রে সারা,
অকারণে হলি রে সারা,
ও তুই কারণে হলি রে সারা।
খোঁজ কি আর আসে? হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে?
ও হরি বলে ডাকলে তো হরি কি আর আসে।
তাই মা সবাই প্রেম করবেন তো কৃষ্ণের সাথে? তা নিজেরা প্রেম করার জন্য বলুন নিতাই গৌর প্রেমানন্দে। তাই বাবা, এই যে প্রেম ঠাকুরকে দেবেন, পরিবর্তে চাইবেন না কিন্তু। তুমি আমাকে এটা দাও, আমি তাহলে আমার পাঁচটা মালসা দিয়ে ভোগ দেব, বলবেন না। আপনার যা দরকার সেটা কিন্তু ঠাকুর জানে। আমি জন্মবার আগে, আমি জন্মাইনি তখনও মা, আমি জন্মে কি খাবো তার জন্য আমার মায়ের স্তনে দুগ্ধ দিয়েছিলেন, তাই তো মা? কাজে ঠাকুর কি জানে না আমার কি লাগবে? একদম মানসিক করবেন না মা, অপরাধ হয়ে যায়। ঠাকুরকে বলবেন তুমি যেটা ভালো বোঝো আমার জন্য সেটা দেবে, আমার ভালো চেয়ে বসবেন না। তাই বাবা, এইসব কার সাথে জানতে হয়? কার সাথে জানতে হয়? গুরুদের কাছ থেকে। তাই কি বলছে গো? ওগো হরির সঙ্গে কি সম্বন্ধ, জানতে হয় রে ভালো মন্দ।
হরির সঙ্গে কি সম্বন্ধ, জানতে হয় রে ভালো মন্দ।
তার অন্তরে নাই তোমার গন্ধ,
তার অন্তরে নাই ধোঁয়ার গন্ধ,
অন্তরে নাই তোমার গন্ধ।
অন্তরে নাই ধোঁয়ার গন্ধ।
হরি বলিবে দিবে, হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে।
ওগো হরি বলে ডাকলে শুধু হরি কি আর আসে।
তাই বাবা সবাই হরিকে ডাকার আগে গরু ধরবেন। আর এখানে আজকে কারা কারা এসেছে গো বাবা? এটা আজকে কোন জায়গা? কোন জায়গা জানুন? কোন জায়গা? বৃন্দাবন। মা ঠিক জানেন। কাকে বৃন্দাবন বলে গো? যেখানে হয় রাধা কৃষ্ণের নাম, সেই জায়গা হয়ে যায় বৃন্দাবন ধাম। তাই বাবা কলিযুগে যেখানে নাম সংকীর্তন হয় সেটাই বৃন্দাবন। আমাদেরকে কষ্ট করে বৃন্দাবন যেতে হবে না। বৃন্দাবন গিয়ে আমরা যা না ফল লাভ করব, এই কলিযুগে নাম সংকীর্তন আমরা যদি বসে শুনতে পারি বাবা, তার থেকে আমরা চতুর্গুণ ফল লাভ করব। তাই কলিযুগের ধর্ম কিন্তু শুধুমাত্র নাম সংকীর্তন, কোনো যজ্ঞ নেই, কোনো দান নেই। আপনি নিজের ইচ্ছায় যা দান করবেন আর নাম সংকীর্তন। তাই বাবা আজকে এখানে কারা এসেছে গো? ভক্তরা এসেছে, আমরা এসেছি, ঘর যার বাড়ি তিনিও আছেন, আরো একজন এসেছে বাবা। কে গো চেনেন? আরো একজন এসেছে, কে গো? সবার মাঝে কিন্তু উনি সবার আগে বসেছেন। কীর্তন যেখানে হয় সবার আগে উনি থাকেন। কে সেটা? একদম। তাহলে কে গো? ব্রজের ব্রজেন্দ্র নন্দন
হরি বল হরি বল।
কৃষ্ণ স্বয়ং ভগবান।
ভজে ব্রজেন্দ্র কৃষ্ণ স্বয়ং ভগবান। ভজে
ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ স্বয়ং ভগবান।
ব্রজে ব্রজেন্দ্র নন্দ কৃষ্ণ স্বয়ং ভগবান।
ওগো কৃষ্ণ রাধা,
ও কৃষ্ণ রাধা,
কৃষ্ণ রাধা,
ও কৃষ্ণ রাধা,
বৃন্দাবন ধাম, ব্রজের ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ স্বয়ং ভগবান।
ব্রজের ব্রজেন্দ্র নন্দ কৃষ্ণ স্বয়ং ভগবান।
তাই বাবা,
এখানে ভোগ দান করতে হবে, টাইম যদি পাস করো তাহলে এদিকে।
তাই বাবা আজকে সবাই এসেছে, আসার মধ্যে আবার যে আসার তিনিও এসে বসে আছেন। কেন এসেছে গো বাবা? কেন এসেছে জানেন? আজ গৌরীদাস যে তাকে ডেকে এনেছে, মন ভরে মন প্রাণ দিয়ে ডেকে এনেছে। গৌরীদাস মনে মনে করেছিল গো, কি মনে করেছিল? ও গো একদিন মনে করি প্রিয় গৌরী দাস।